হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে হয়তো আপনার গাউন, জামা, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
যে কোনো ড্রেস,
এগুলো থাকবে, এগুলো একদম নতুন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু নেটের উপরে কাজ করা।
আর এগুলো একদম অফারে আজকে দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
আজকে এমন একটা দাম দেওয়া থাকবে, এখানে প্রচুর ডিজাইন আছে, অল ওভার কাজ করা আছে, তিন হাত প্লাস থাকবে বহর, ঠিক আছে।
অল ওভার কাজ করা থাকবে, তিন হাত প্লাস বহর থাকবে।
খুবই সুন্দর দেখেন, যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন, মানে সব ম্যাচিং।
আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ওড়না ফলস ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে।
এটার সাথে কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস আমরা একটা ওড়নাও দেখায় দেবো। দেখেন ফলস দিলে আসলে লুকটা কিন্তু খুবই সুন্দর আসে। এটা আপনারা যখন জামা বা গাউন তৈরি করবেন তখন কেমন লাগবে সেটা কিন্তু আসলে বোঝা যায়।
এই প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার ওড়নাও আছে, ওড়নাটাও দেখাই দিই।
এটা ওড়না দেখেন, ওড়না ভাইয়ার দামটা তো আলাদা থাকবে তাই না?
জি, ওড়নার দামটা আলাদা থাকবে, ফলসের দামটা আলাদা থাকবে, জামার বডিটা দাম আলাদা থাকবে, একদম সেম।
ওড়নার দামটা আলাদা থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে এরকম ভাবে ম্যাচিং করে দিতে পারবো, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং এরকম পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা রেড কালার থাকতেছে,
এটা কিন্তু রেড কালার মধ্যে থাকছে,
সীমিত কাপড় আছে,
পরিমাণ অল্প কিন্তু, ঠিক আছে, পরিমাণ অল্প থাকবে, যে আগে নক করবে সেই পাবে কিন্তু।
সেই পাবেন। এগুলো কিন্তু তিন হাত প্লাস বহর সবগুলোই ভাইয়া,
তিন হাত প্লাস থাকবে প্রত্যেকটাই।
সোয়া তিন,
প্রত্যেকটাই তিন হাত প্লাস বহর।
সাড়ে তিন হাত বলা হয়
কালারটা দেখেন কত সুন্দর, হলুদটা অনেক ভালো লাগছে।
এই কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে।
এই কালারটা পাওয়া যায় না, খুবই আনকমন এবং কাজটাও অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
এগুলো কত করে গজ দিচ্ছেন আজকে?
এগুলো জামাটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ,
আচ্ছা,
অফারে।
অফার রেট থাকবে, ঠিক আছে।
অফার রেট মানে আজকে দুইশো আড়াইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায় মাত্র।
আর ওড়নাটা থাকবে, আর ওড়না থাকবে একশো টাকা গজ।
ওড়না থাকবে একশো টাকা পার গজ, আশি টাকা পার গজ।
আর ইনারের তো প্রাইস সবাই জানেই আশি টাকা গজ।
যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে দেখেন, যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
এই যে
আর যেটা ভাল লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন দেখেন অনেক সুন্দর।
মাঝখানে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। এগুলোর দামটা যেহেতু খুবই অল্প দেওয়া থাকছে, অর্ডারটা আপনারা দ্রুত করবেন, কারণ কম দামে একদম সেরা মানের কিছু কালেকশন আজকে আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
একটার সাথে আর একটা মিলবে না, ঠিক আছে, একটার সাথে আর একটা মিলবে না, প্রত্যেকটা
দেখেন মিলবে না, জি
দোকানের জন্য পাইকারিও নিতে পারেন আপনারা,
কালার থাকবে স্ট্যান্ডার্ড।
নিতে পারবেন, জি ব্যবসার জন্য নিতে
কিন্তু সব সময় আসবে না এই কাপড়গুলো।
যারা ব্যবসায়ী দোকানে সেলের জন্য নিতে চান তাদের জন্য ছাড় থাকবে, ঠিক আছে।
পারবেন, সব সময় পাবেন না, ছাড় থাকবে।
যারা হয়তো বা দুইশো চারশো গজ নিতে চান সেক্ষেত্রে হয়তো কিছু পরিমাণ কনসিডার করবে ভাইয়ারা।
হ্যাঁ, কম রাখে
আপনারা সেটা জোগাড় ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কত কত কালার এবং কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এবং কালারগুলো প্রত্যেকটার সাথে ওড়না ফল সবকিছু আপনারা একদম ম্যাচিং করে নিতে পারবেন। তাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু সে একদম ম্যাচিং ওড়না থাকবে, ফলস থাকবে,
ওড়না ফল,
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই মার্জিত এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার যেটা ভাল লাগবে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশন ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা ভাল লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভাইয়া এগুলো দিয়ে তো সবই করা যাবে তাই না?
যে কোনো কিছু তৈরি করতে পারবেন,
লেহেঙ্গা, সারারা,
যে কোনো কিছু
যে কোনো কিছু
গারারা, কামিজ।
সব কিছু।
স্টাইলের যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন,
শাড়ি করলে ছয় গজ হলে হবে, জামা করলে আড়াই গজ, আপনারা যদি লেহেঙ্গা করেন পাঁচ গজ, তারপরে যেমন ঘের দিবেন আসলে সেই রকম কাপড় লাগবে।
তেমন কাপড়।
এটা আপনারা যেভাবে নেবেন সেভাবে ভাইদের সাথে কথা বলতে পারেন,
তা বাদেও কেউ আপনি ড্রেস ড্রেস ড্রেসের ছবি পাঠাবেন, আমরা মাপ বলে দিতে পারবো, ঠিক আছে, কোনটার কত গজ লাগে।
বলে দিতে পারবে। আচ্ছা, কোনো জামা ডিজাইন দেখে যদি আপনারা তৈরি করতে চান ছবি পাঠালে ভাইরা বলে দিতে পারবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nipa cloth store, railway Alami super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।